যখন নিজে কষ্ট করে রোজগার করে সেই টাকা দিয়ে কোনো কিছু কেনা হয়, সেটার ফিলিংসটাই হয় অন্যরকম। পরিশ্রম করে কোনো কিছু নেওয়ার মাঝে যে কতটা ভালো লাগা কাজ করে, সেটা হোক নিজের জন্য অথবা হোক কাউকে দেওয়ার জন্য, এই আনন্দ বা এই খুশিটা আসলে কারোর সাথে মুখে বলে প্রকাশ করার মতো না। তো অনেক বেশি ভালো লাগছিল, অনেক দিনের ইচ্ছা ছিল এবং আমার খুবই প্রয়োজন ছিল সেই একটা জিনিস আজকে নিলাম। তার পাশাপাশি সারফারাজের জন্য একটা জিনিস নিলাম। আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আমি জয়পুরহাটের মেয়ে। আশা করছি সবাই ভালো আছেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। তো চলে আসলাম সুমন ফার্নিচারে এবং আমার কাছে কেন জানি না কোনো কিছু নেওয়ার কথা মাথায় আসলে সবার আগে সুমন ফার্নিচারের কথাই মাথায় আসে। এখানে আসলে কালেকশনগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে এবং সবগুলো কালেকশনই এত বেশি সুন্দর। তো আজকে আমার এখানে আসার মূল কারণ হচ্ছে আমি একটা চেয়ার নিব, যেটা আসলে আমার খুবই বেশি প্রয়োজন এখন, কারণ আমার যে এডিটের কাজ বা আমি ফোনে যে কাজগুলো করে থাকি সবগুলো আমি আসলে দেখা যায় যে রাতেই বেশি কাজগুলো করে থাকি। তো যখন রাত কাজ করি তখন আসলে শুয়ে শুয়ে আমার কাজ করতে একদমই ভালো লাগে না। তো আমার মনে হয়েছে যে একটা চেয়ার হলে পরে আমার অনেক ভালো হবে, সুবিধা হবে। তো এই কারণেই আর কি একটা চেয়ার। এবং তার পাশাপাশি সারফারাজকে আমি বলেছিলাম যদি এক মাস সারফারাজ রোজা থাকে আমি সারফারাজকে কিছু একটা গিফট দিব। তো এখন সারফারাজে আসলে আমার মনে হয়েছে যে কোনো খেলনা দিব, সেটা শুধু টাকা নষ্ট। এই কারণে আমি ভেবে দেখলাম যে সারফারাজকে আমি যদি ওর প্রয়োজন যেটা সেটা দিই, সেক্ষেত্রে আসলে সেটা আমার কাছে মনে হচ্ছে টাকাটা নষ্ট হবে না এবং ওরও যেটা দরকার সেটা দিলেই আসলে বেশি ভালো হবে। তো ওর একটা টেবিল অনেক বেশি দরকার ছিল, যেহেতু এখন সে বড় হচ্ছে আস্তে আস্তে এবং আস্তে আস্তে উপর ক্লাসে উঠছে, তার বই বাড়ছে। তো সব কিছু মিলা আমার মনে হয়েছে যে তাকে একটা টেবিল দিলে সব থেকে ভালো হবে। তো সুমন ফার্নিচারে আসলে আমার মাথা মানে আসলে একদম ঘুরে যায়, এত বেশি কালেকশন এবং সবগুলো কত সুন্দর লাগছে। তো ওর টেবিলটা সিলেক্ট করার পরে আমি ভাবছিলাম যে আমি কোন চেয়ারটা নেব। আমি সব চেয়ারগুলো দেখছিলাম যে কোনটা নেব, কারণ যখন একসাথে অনেক কিছু দেখা হয় তখন কিন্তু আসলে কনফিউশনটা বেড়ে যায় যে কোনটা নেব, কোনটা রাখবো বা কোনটা ভালো হবে। তো সব কিছু মিলায় এরকম একটা হয়। তো আলহামদুলিল্লাহ আমি চেয়েছিলাম যে রমজান মাসে আমার ছেলেটা রোজা করবে এবং সারা মাসে আমি পরিশ্রম করে যেই পারিশ্রমিক।
টুকু আমার হবে সেখান থেকে আমি যেন আমার বাচ্চাটাকে কিছু একটা দিতে পারি। তো মা হিসাবে আলহামদুলিল্লাহ তাকে আমি একটা, যদিও ছোট্ট, তারপরেও কিন্তু ছোট্ট গিফট হলেও আমি যে নিজের একটা পরিশ্রম এর পারিশ্রমিক দিয়ে তাকে দিতে পারছি, এটা আসলে মা হিসাবে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আসলে আমি নিজের পিছে খুব বেশি মানে টাকা নষ্ট করি না বা নিজের জন্য তেমন কিছু নেই না। তারপরেও যেহেতু আমার একটা চেয়ার আসলেই দরকার, তো আমি ভাবলাম যে আসলে যেহেতু আসছি বাবুরটা নিতে, সেই কারণে নিয়ে ফেলি। তো অবশেষে অনেক দেখা দেখি পরে এই যে এটা সিলেক্ট করলাম। তো এখানে যেটা হয় যে এখানকার কালেকশনগুলো এত সুন্দর, আমি এক নজরে সব কালেকশনগুলো আপনাদেরকে দেখায় দিব। তার আগে একটা কথা বলে নিই, যারা এখনও আমার পেজটিকে ফলো দেননি অবশ্যই আমার পেজটিকে একটি ফলো দিবেন, এবং অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি ঘুরে ঘুরে আসলে আমার চেয়ার এবং আমার বাবুর টেবিলটা সিলেক্ট হওয়ার পরে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে এত এত কালেকশন, তাদের এখানে মানে প্রত্যেকটা কালেকশন কিন্তু মুগ্ধ হয়ে যাওয়ার মতো মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। আর এই সোফাগুলো আমার কাছে এত বেশি ভালো লাগছিল, সোফা, ওয়ারড্রপ, আলমারি, শোকেজ, ড্রেসিং টেবিল কি নেই বলেন, ফার্নিচার যেহেতু সব কিছুই থাকবে। তবে আমার কাছে কিন্তু সবথেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই সোফাগুলো আমার খুবই ভালো লেগেছে। এবং তার পাশাপাশি এখানে তাদের আরও অনেক কিছু ছিল, তার মধ্যে থেকে কিন্তু তাদের ডাইনিং টেবিলগুলো আমার কাছে মাশাআল্লাহ এত সুন্দর লেগেছে, জাস্ট দেখার মতো। তো খুবই ভালো লেগেছে। নেক্সট টাইম ইনশাল্লাহ ট্রাই করব তাদের এখান থেকে একটা ডাইনিং টেবিল আসলে নেওয়ার, যদিও এখন আমার একদমই প্রয়োজন নেই, তো যখন প্রয়োজন হবে ইনশাল্লাহ একটা নিয়ে নিব। প্রথমে এটা কিন্তু আমার কাছে জাস্ট ওয়াও লেগেছে, খুবই সুন্দর। তো এটা কিন্তু হচ্ছে মফিজ পাগলার মোড়, সুমন ফার্নিচার বগুড়াতে সবাই চেনে, এক নামে পরিচিত। আর সোফাগুলো তো আসলে কি বলবো, প্রথমেই বললাম সোফাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং তাদের যে ড্রেসিং টেবিল যে কালেকশনগুলো সেগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। তো এই তো এখন আমাদের শেষ মুহূর্তে টাকা দিয়ে দিচ্ছিলাম, যদিও টাকা দেওয়ার সময় আসলে আমার একটু খারাপই লাগছিলাম, তারপর দূর থেকে একটু শ্যুট করছিলাম, কারণ এত কষ্ট করে এত পরিশ্রম করে আসলে কিছু নিতে গেলে কিন্তু এইরকমই হয়, তারপরেও নিতে তো হবেই। শুধু তো আসলে টাকা তো আসলে ঘরে বসে রাখার জিনিস না, যেটা প্রয়োজন সেটা অবশ্যই নিতে হবে এবং সব কিছু মিলিয়ে সবার আগে ভালো থাকতে হবে, যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নিতে হবে, সবার সঙ্গে আসলে তাল মিলে চলতে গেলে দেখা যায় যে কিছু কিছু জিনিস কিন্তু আমাদের জীবনে দরকার হয় এবং সেই জিনিসগুলো কিন্তু নিতে হয়।
তো আলহামদুলিল্লাহ আবারও নতুন কিছু নিলাম, নতুন <laughs> দুই হাজার চব্বিশ সালে আসলে আমার এখন পর্যন্ত তেমন সেভাবে আমি ফার্নিচার বলি বা আমার রুমের কোনো জিনিস কিছুই নেওয়া হয়নি। আজকে মানে এমনি তো কেনাকাটা হয়, বাট কিছু একটা যে আলাদাভাবে এরকম স্পেশালভাবে নেওয়া, সেটা নেওয়া হয়নি। তো এটাই শুরু করলাম নেওয়া। জানি না দুই হাজার চব্বিশ সালে আর কি কি হবে। সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, এই আসলে কামনা করি। এবং বলবো যে যারা আসলে কিছু করতে চাচ্ছেন বা আসলে ফেসবুকে ভিডিও আপলোড বা ইউটিউব করতে চাচ্ছেন, করে ফেলেন। আসলে বসে থাকার থেকে যদি কিছু করে সেখান থেকে দুই টাকা আসে। আর আমার ইনকাম সোর্স হচ্ছে ইউটিউব, ফেসবুক, এগুলোই। আমি যেই পরিশ্রমটা করি সেই পারিশ্রমিক আমি এখান থেকেই পাই। তো যেটা পাই আলহামদুলিল্লাহ, ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারছি। যা যা আসলে দরকার একটা মেয়ের, যতটুক দরকার সেই দরকারটা আসলে পূরণ হচ্ছে, এটাই সব থেকে ভালো ব্যাপার। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি সুমন ফার্নিচারে, এবং সুমন ফার্নিচারের ফার্নিচারগুলো আপনারা দেখলেন কতটা সুন্দর এবং কতটা মুগ্ধকর। তো সবাইকে বলবো যে যারা বগুড়াতে আছেন একবার এসে ঘুরে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সবাই একটু শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক দিবেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।